স্বাগত দীপ্ত সংবাদে, আপনাদের সঙ্গে আছি আমি ফৌজিয়া নওশিন। সাংবাদিক মোজাম্মেল বাবু এবং শ্যামল দত্তকে আটক করা হয়েছে। আজ ভোর ছয়টার দিকে ময়মনসিংহের ধোবাউড়া থেকে তাদেরকে আটক করা হয়। তারা ভারতে যাওয়ার চেষ্টা করছিলেন। মোজাম্মেল বাবু একাত্তর টেলিভিশনের সিইও আর শ্যামল দত্ত দৈনিক ভোরের কাগজের সম্পাদক। তাদের সঙ্গে একাত্তর টেলিভিশনের সিনিয়র রিপোর্টার মাহবুবুর রহমানকেও আটক করা হয়েছে। এদিকে গত রাতে রাজধানীর বেইলি রোড থেকে সাবেক মন্ত্রী আসাদুজ্জামান নূরকে গ্রেপ্তার করা হয়েছে। একই রাতে রাজধানীর সেগুনবাগিচা থেকে সাবেক প্রতিমন্ত্রী মাহবুব আলীকে গ্রেপ্তার করা হয়। আজ পবিত্র ঈদে মিলাদুন্নবী, মহানবী হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্মদিন ও ওফাত দিবস। পাঁচশো সত্তর সালের এই দিনে অর্থাৎ বারো রবিউল আউয়াল আরবের মক্কায় সম্ভ্রান্ত কুরাইশ বংশে তিনি জন্ম নিয়েছিলেন। ছয়শো বাষট্টি সালের এই দিনেই তিনি মৃত্যুবরণ করেন। যথাযোগ্য মর্যাদায় বিশ্বের মুসলমানরা দিনটি পালন করে। বাংলাদেশেও দিনটি উপলক্ষে নানা অনুষ্ঠানের আয়োজন করা হয়। ঈদের মিলাদুন্নবী উপলক্ষে ইসলামিক ফাউন্ডেশন কর্মসূচি গ্রহণ করেছে। আজ সরকারি ছুটি। মহানবীর জন্মদিন উপলক্ষে পৃথক বাণী দিয়েছেন রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন এবং প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। বঙ্গোপসাগরে সৃষ্ট লঘুচাপটি দুর্বল হয়ে পড়েছে। এর প্রভাবে গত রাতে সারা দেশে বৃষ্টিপাত হয়েছে। এ বিষয়ে জানাতে পটুয়াখালী থেকে যোগ দিচ্ছেন সহকর্মী মোহাম্মদ ইমরান। ইমরান, পটুয়াখালীর এই মুহূর্তে নিম্নচাপের প্রভাব কতটা রয়েছে আর জনজীবন স্বাভাবিক হচ্ছে কি, এবং বৃষ্টিপাতের কারণে কোন কোন এলাকায় জলাবদ্ধতা দেখা দিয়েছে?
নওশিন, আপনাকে ধন্যবাদ। পটুয়াখালীতে কিন্তু সকাল থেকে বৃষ্টির প্রবণতা কিছুটা কমেছে, তবে আমরা জেলার বিভিন্ন স্থানে খবর নিয়ে জানতে পেরেছি অনেক স্থানে কিন্তু এখনো গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছে। আর বিশেষ করে বৃষ্টিপাত কমে যাওয়ায় কিন্তু জনজীবন স্বাভাবিক হচ্ছে। তবে গত পাঁচ দিন ধরে কিন্তু এই উপকূলে ব্যাপক বৃষ্টি হয়েছিল। টানা বৃষ্টিতে কিন্তু এই উপকূলের যে বিশেষ করে অসংখ্য মাছের ঘের এবং পুকুর কিন্তু তলিয়ে গেছে, অসংখ্য বাড়িঘর কিন্তু তলিয়ে আছে। আমি আপনাকে আরেকটি বিষয় জানিয়ে রাখি, অমাবস্যার জোয়ের প্রভাবে কিন্তু আজ পটুয়াখালীর সকল নদ নদীর পানি কিন্তু ব্যাপক বৃদ্ধি পেয়েছে। এ কারণে অধিকাংশ যে বেড়িবাঁধের বাইরে যে বসবাসকারী রয়েছে, এই বেড়িবাঁধের বাইরে বসবাসকারীদের ঘরবাড়ি কিন্তু তলিয়ে গেছে। আমি আপনাকে আরেকটি বিষয় জানিয়ে রাখি, বৃষ্টি প্রবণতা কমলে উপকূলে কিন্তু ব্যাপক বাতাস বইছে, ঝড়ো হাওয়া বইছে। উপকূলীয় এলাকা দিয়ে কিন্তু এখনো ঝড়ো হাওয়া বয়ে দেওয়ার শঙ্কা করছে আবহাওয়া অফিস। তাই পটুয়াখালীর পায়রা সহ কিন্তু দেশের সব সমুদ্র বন্দরকে কিন্তু তিন নম্বর স্থানে সতর্কতা সংকেত দেখিয়ে দিতে বলা হয়েছে। সেই সঙ্গে সকল মাছ ধরা ট্রলার সমূহ কিন্তু নিরাপদ আশ্রয়ে থাকতে বলা হয়েছে। আহ গত এক সপ্তাহ ধরে অধিকাংশ মাছ ধরা ট্রলার কিন্তু যে মহিপুর বাঙালিপুরের মৎস্য বন্দরের যে শিববেড়িয়া নদী রয়েছে সেই নদীতে কিন্তু আশ্রয় রয়েছেন। অনেকটা কর্মহীন রয়েছে জেলেরা। এই মুহূর্তে বৃষ্টি নেই, আকাশ ঘন মেঘাচ্ছন্ন রয়েছে। তবে যে সকল স্থানে জলাবদ্ধতা সৃষ্টি হয়েছে সে সকল স্থান থেকে কিন্তু পানি ইতিমধ্যে আসলে নামতে শুরু করেছে। তো নওশীন, পটুয়াখালী থেকে আমার কাছে এই ছিল সর্বশেষ।
পটুয়াখালী থেকে জানাচ্ছিলেন সহকর্মী মোহাম্মদ ইমরান। বৈরী আবহাওয়ার খবর নিয়ে এবার পর্যটন শহর কক্সবাজার থেকে যোগ দিচ্ছেন সহকর্মী হারুনুর রশিদ। হারুন, কক্সবাজারে নিম্নচাপের প্রভাব আজ কতটা রয়েছে? পাহাড় ধসের কোনো ঘটনা ঘটেছে কি?
নওশিন, আপনি জানেন যে গত কয়েকদিন ধরে টানা বৃষ্টিতে কক্সবাজারের বেশিরভাগ নিম্নাঞ্চল প্লাবিত হয়েছে, সেখানে জলাবদ্ধতা তৈরি হয়েছিল এবং সেই কারণে কক্সবাজারের বেশিরভাগ এলাকায় ক্ষয়ক্ষতির সম্মুখীন হয় এবং অনেক ফসলের মাঠ পানিতে নিচে তলিয়ে যায়। বিশেষ করে ধান ক্ষেত ও ফানের বরজ থেকে শুরু করে সবজি ক্ষেত একেবারে পানির নিচে তলিয়ে যায়। আপনি দেখতে পাচ্ছেন আমার পেছনে এখানে ধান ক্ষেতের একটা জমি দেখতে পাচ্ছেন, সেখানে সেখানেও এর এই আস্তে আস্তে পানির পরিমাণ কমতে শুরু করেছে এবং আস্তে আস্তে দৃশ্যমান হচ্ছে কত চিহ্ন। এই ক্ষতির পরিমাণগুলো জেলা প্রশাসনের পক্ষ থেকে এখনো কোনো নিরূপণ করা সম্ভব হয়নি, হয়তো পানি আরো নেমে গেলে সেটা নিরূপণ করা সম্ভব বলে জেলা প্রশাসনের পক্ষ থেকে জানানো হয়েছে। এদিকে আপনি যেমনটা বলছিলেন যে কক্সবাজারে নিম্নচাপের প্রভাব, আসলে কক্সবাজারে গতকাল সকালে এক পশলা বৃষ্টি হলেও সকাল থেকে আজ পর্যন্ত কোনো বৃষ্টি এখানে হয়নি। তবে আকাশ মেঘলা রয়েছে, দমকা হাওয়া আছে, সাগর উত্তাল আছে, কিন্তু এখনো কোনো বৃষ্টি হয়নি। তবে পরিস্থিতির উন্নতির দিকে যাচ্ছে কক্সবাজারে। কক্সবাজারে যেসব পর্যটন শহর, যেখানে ভারী বৃষ্টি হয়েছিল, সবচেয়ে ইতিহাসে সর্বোচ্চ বৃষ্টি পাঁচশো এক মিলিলিটার, সেদিন কক্সবাজারের পর্যটন নগরী অর্থাৎ পর্যটন জোন সেটা পুরোটাই ডুবে গিয়েছিল। সেদিন খুব ভোগান্তিতে পড়েছিল পর্যটকরা। গত পরশু থেকে সেটা পানি কমতে শুরু করে এবং গতকালও স্বাভাবিক অবস্থা বিরাজ করছে। পর্যটকরা যে যার মতো করে ঘুরে বেরিয়েছে, আনন্দ ফুর্তিতে মেতেছে। এই অবস্থায় আসলে কক্সবাজারে ছিল আমার কক্সবাজারের সার্বিক পরিস্থিতি।
হারুন, আপনাকে ধন্যবাদ। দেশ পুনর্গঠন, গুরুত্বপূর্ণ সংস্কার কর্মসূচি বাস্তবায়ন এবং পাচার হওয়া অর্থ ফিরিয়ে আনতে যুক্তরাষ্ট্রের সহযোগিতা চেয়েছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। গতকাল যুক্তরাষ্ট্রের কূটনৈতিক প্রতিনিধি দল দেখা করলে তিনি এ সহযোগিতা চান। বাংলাদেশের উন্নয়নে অগ্রাধিকার খাতে বিশ কোটি ডলারের সহায়তার ঘোষণা দিয়েছে যুক্তরাষ্ট্র।
দুর্যোগপূর্ণ আবহাওয়ার মধ্যে ঢাকা সফরের দ্বিতীয় দিন ব্যস্ত সময় পার করেন যুক্তরাষ্ট্রের প্রতিনিধি দল। বেলা এগারোটার দিকে রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় আসেন তারা। সেখানে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে বৈঠকে প্রতিনিধি দলের নেতৃত্ব দেন যুক্তরাষ্ট্রের ট্রেজারির আন্তর্জাতিক অর্থ বিষয়ক deputy under secretary Brent Neiman. এছাড়া দক্ষিণ ও মধ্য এশিয়া বিষয়ক সহকারী সেক্রেটারি ডোনাল্ড লু সহ প্রতিনিধি দলের সবাই উপস্থিত ছিলেন। বৈঠকটি প্রায় এক ঘণ্টা চলে। এর আগে সকাল সাড়ে নয়টায় পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেনের সাথে সৌজন্য সাক্ষাৎ করেন প্রতিনিধি দলের সদস্যরা। পরে তারা অর্থ উপদেষ্টার সাথে বৈঠক করেন। এ সময় দুই দেশের মধ্যে একটি অনুদান সংশোধনী সই হয়। এই চুক্তির আওতায় সরকারের অগ্রাধিকার খাতে দুইশো দুই দশমিক দুই পাঁচ মিলিয়ন ডলার সহায়তা দেবে যুক্তরাষ্ট্র। এই অর্থ খরচ হবে সুশাসন, সামাজিক, মানবিক ও অর্থনৈতিক সুযোগ তৈরি এবং স্থিতিশীলতার জন্য।
We have consulted, listened,
আমরা অন্তর্বর্তীকালীন সরকারের সঙ্গে কাজ করতে চাই। আমরা এখন চুক্তি অনুযায়ী কাজ করব। এ চুক্তি মূলত সরকারের অগ্রাধিকারমূলক কাজগুলো এগিয়ে নিয়ে যাওয়ার জন্য।
the interim government.
আর্থিক সংস্কার এবং আর্থিক খাতে যেগুলি সহযোগিতা এগুলো দরকার সেটা। আর দ্বিতীয়ত বাণিজ্যের ক্ষেত্রে, বাণিজ্যে আমরা এক্সপোর্ট ডাইভার্সিফিকেশন এবং এক্সপোর্ট বা আমাদের বাণিজ্যের ব্যাপারে অন্যান্য কারিগরি সহায়তা বা বাজার এক্সপ্লোর করার এই সমস্ত আলোচনা হয়েছে। ওরা বলেছে আমরা ডেফিনিট কর্ম পরিকল্পনা নিয়ে আমরা এগোবো, এগুলো তারা এবারে সহযোগিতা করার আশ্বাস দিয়েছে।
দুপুরে পররাষ্ট্র উপদেষ্টার সাথে দ্বিপাক্ষিক বৈঠক ও মধ্যাহ্নভোজে অংশ নেন যুক্তরাষ্ট্রের প্রতিনিধিরা। এ সময় রাজস্ব বোর্ডের চেয়ারম্যান ও বিভিন্ন মন্ত্রণালয়ের সচিবরা উপস্থিত ছিলেন। পরে বৈঠকের বিস্তারিত গণমাধ্যমকে জানান পররাষ্ট্র সচিব।
অন্তর্বর্তীকালীন সরকার, আবারও আমি পুনরুক্ত করে বলছি, ওরা মাত্র দায়িত্ব গ্রহণ করেছেন এবং তাদের যে সমস্ত আইডিয়া সংস্কার সংক্রান্ত এবং তাতে মার্কিন যুক্তরাষ্ট্র কী করে সম্পৃক্ত হতে পারে সেই ধরনের একটা আলোচনা হয়েছে এবং এটা খুবই ফ্রুটফুল আলোচনা হয়েছে এই অর্থে যে তারা আমাদের যে পরিবর্তিত পরিস্থিতি, সে পরিবর্তিত পরিস্থিতি সম্পর্কে একটা সম্যক ধারণা পেলেন এবং সরকার কি করতে চায় সে সম্পর্কেও একটা ভালো ধারণা পেলেন এবং I think এটা সামনে এগিয়ে যাওয়ার জন্য একটা গুড ফাউন্ডেশন। Thank you.
বৈঠকে দুই দেশের বহুমাত্রিক সম্পর্কের বিষয়ে আলোচনা হয়েছে বলেও জানান তিনি। মাহমুদ শাওন, দীপ্ত সংবাদ, ঢাকা।
ছাত্র জনতার গণ অভ্যুত্থানে শহীদদের হত্যার বিচার চায় শহীদ মুগ্ধর পরিবার। সন্তান হারানোর বেদনা বয়ে বেড়ানো মুগ্ধর বাবা দীপ্ত টিভিকে জানান, গণ আন্দোলনে ছেলে শহীদ হয়েছে, এটা তার কাছে গর্বের, তবে এমন মৃত্যু কারো কাম্য নয়।
একটা সুন্দর জিনিস দেখবেন, চলেন আপনাদেরকে দেখ।
ছিলেন ভ্রমণ পিপাসু, প্রকৃতিপ্রেমী, পাখির মতো ডানা মেলে ঘুরে বেড়াতে পছন্দ করতেন পাহাড় থেকে সমুদ্রে। কিন্তু সাম্প্রতিক ছাত্র জনতার গণ অভ্যুত্থানে গত আঠারো জুলাই সবকিছুর অবসান হয়। রাজধানীর উত্তরায় আন্দোলনকারীদের পানি পান করানোর সময় গুলিবিদ্ধ হয়ে শহীদ হন ভ্রমণ পিপাসু মীর মাহফুজুর রহমান মুগ্ধ। টিয়ার গ্যাসের ঝাঁঝে জ্বলতে থাকা চোখ টি শার্টের হাতা দিয়ে মুছতে মুছতে পানি নিয়ে ছুটে যাচ্ছিলেন সবার কাছে, কিন্তু হঠাৎ একটি বুলেট মাথায় লাগায় মাটিতে লুটিয়ে পড়েন বাংলাদেশ ইউনিভার্সিটি অব প্রফেশনালস বিইউপির ব্যবসা অনুষদের এই শিক্ষার্থী। মুগ্ধকে হারানোর বেদনা বয়ে বেড়াচ্ছে তার পরিবার। তবে মানুষের জন্য কাজ করতে গিয়ে সন্তানের মৃত্যুতে গর্ববোধ করেন মুগ্ধর বাবা।
ওর ছোটবেলার বিভিন্ন কর্মকাণ্ড এগুলি আমার তাড়া করে বেড়ায়, অনেক সময় নিজেরে ঠিক রাখতে পারি না। আমার ছেলে দেশের জন্য জীবন দিয়েছে, এই হিসেবে আমি অবশ্যই গর্ববোধ করি। মানুষের তো মৃত্যু দুই দিন আগের পরে হবেই। ও তো এই বাংলাদেশ নাম যতদিন থাকবে ওর এটা ততদিন মনে রাখবে।
ছাত্র জনতার অভ্যুত্থানে শহীদদের স্মরণে গঠন করা জুলাই শহীদ স্মৃতি ফাউন্ডেশনের সাধারণ সম্পাদক করা হয়েছে মুগ্ধর যমজ ভাই মীর মাহবুবুর রহমান স্নিগ্ধকে। এই আন্দোলনে শহীদদের পরিবারের জন্য কাজ করার প্রতিজ্ঞাবদ্ধ তিনি।
ও শুধু আমার ভাই ছিল না, ও আমার বেস্ট ফ্রেন্ড ছিল, বলতে গেলে আমার বডির হাফ পার্ট ছিল। যতদিন না পর্যন্ত আমার সকল আহত এবং শহীদ ভাই বোনদের কষ্টের অংশীদারিত্ব না হতে পারছি, ততদিন পর্যন্ত আসলে আমি শান্তি পাচ্ছি না।
মুগ্ধকে প্রতি মুহূর্তে মনে পড়ে তার বড় ভাইয়ের। জীবন দিয়ে মানবতার যে দৃষ্টান্ত রেখে গেছেন মুগ্ধ, সে পথেই হাঁটতে চান তিনি।
মানবিকতা যেটা মুগ্ধ আপনাদেরকেও দেখিয়ে দিয়ে গিয়েছে, আমাদেরকে আরো ভালোভাবে বুঝিয়ে দিয়ে গিয়েছে। মুগ্ধকে আমরা আসলে প্রতি পদে পদে আমরা মিস করব।
এভাবে আর কখনো যাতে আর একটি প্রাণও না যায়, সেই প্রত্যাশা মুগ্ধর পরিবারের। মুগ্ধসহ ছাত্র জনতার গণ অভ্যুত্থানে প্রাণ হারানো সকলের হত্যার বিচার চান তারা। জহুরুল মোহসান, দীপ্ত সংবাদ, ঢাকা।
স্ট্যান্ডার্ড ফিনিশ অয়েল কোম্পানির managing partner Solaiman S Azani মারা গেছেন। চোদ্দ সেপ্টেম্বর সন্ধ্যায় মালয়েশিয়ার কুয়ালালামপুরে হৃদরোগে আক্রান্ত হয়ে তার মৃত্যু হয়। স্ট্যান্ডার্ড ফিনিশ অয়েল কোম্পানির managing partner Solaiman S Azani একজন সফল ব্যবসায়ী।
এবারে জানবো এক নজরে দৈনিক পত্রিকার শিরোনামগুলো। আমার কাছে প্রথমেই আছে দৈনিক সমকাল। তাদের প্রধান শিরোনাম, অর্থনৈতিক সংস্কারে পাশে থাকতে চায় যুক্তরাষ্ট্র। মার্কিন প্রতিনিধি দলের ব্যস্ত সময় পার, পাচারের অর্থ ফিরিয়ে আনার ব্যাপারে আলোচনা। তাদের দ্বিতীয় শিরোনাম, শরতে টানা বৃষ্টিতে বিপর্যস্ত দেশ, লঞ্চ চলাচল বন্ধ, বিদ্যুৎহীন বহু এলাকা, আরও এক জেলের লাশ উদ্ধার, নিখোঁজ শতাধিক, তলিয়েছে নিম্নাঞ্চল, মাছ ফসলের ক্ষতি। এরপরে আমার হাতে রয়েছে দৈনিক কালের কণ্ঠ। সংস্কারের সহায়তা দেবে যুক্তরাষ্ট্র, দেশ পুনর্গঠনে মার্কিন সহায়তা চাইলেন প্রধান উপদেষ্টা। এছাড়াও তাদের দ্বিতীয় শিরোনাম, বিদেশে অর্থ পাচারে আওয়ামী লীগের অর্ধশত মন্ত্রী এমপি, দুদকের প্রাথমিক অনুসন্ধানের তথ্য। এরপরে আমার হাতে আছে দৈনিক ইত্তেফাক। তারাও যুক্তরাষ্ট্রের সফররত দল নিয়ে তাদের প্রধান শিরোনাম করেছেন, দেশ পুনর্গঠন ও সংস্কারে যুক্তরাষ্ট্রের সহায়তা চাইলেন ডক্টর মোহাম্মদ ইউনূস। তাদের দ্বিতীয় শিরোনাম, আশুলিয়ায় বন্ধ কারখানার সংখ্যা বিশটিতে নেমে এসেছে, অধিকাংশ কারখানায় কাজে যোগ দিয়েছেন শ্রমিকরা। আমার কাছে এরপরে আছে দৈনিক যুগান্তর। অন্তর্বর্তী সরকারের পাশে থাকবে যুক্তরাষ্ট্র, দিনভর মার্কিন প্রতিনিধি দলের বৈঠক। এরপরে আমার হাতে আছে দৈনিক প্রথম আলো। তারা একটি অনুসন্ধান রিপোর্ট করেছে, এস আলমের গৃহকর্মীর ব্যাংক হিসাবে কোটি টাকা, কর বিভাগের তদন্ত। এরপরে আমার হাতে আছে দৈনিক বণিক বার্তা। একশো পঞ্চাশ কোটি ডলার দেবে এডিবি, বিশ্বব্যাংক একশো ও যুক্তরাষ্ট্র দিবে বিশ কোটি। এই ছিল দৈনিক পত্রিকার প্রধান শিরোনামগুলো। এই ছিল এখনকার মতো। আমাদের পরবর্তী আয়োজন বেলা বারোটায় দেখার আমন্ত্রণ রইল। এছাড়াও দেশ বিদেশের নানা তথ্য জানতে চোখ রাখুন দীপ্ত টিভির ডিজিটাল প্ল্যাটফর্মগুলোতে। ধন্যবাদ।